Bangla সিনেমার মেগাস্টার shakib khan আবারও আলোচনার কেন্দ্রে। তার নতুন সিনেমা সোলজারের প্রথম লুক প্রকাশের পরই সরগরম নেট দুনিয়া। তেত্রিশ সেকেন্ডের এই টিজারের প্রতিটি মুহূর্তে যেন লুকিয়ে আছে এক গভীর বার্তা। প্রথমেই স্ক্রিনে ভেসে ওঠে শব্দগুলো দুর্নীতি, সিন্ডিকেট, বাংলাদেশ, রাজনীতি। যেন এই সময় সবচেয়ে আলোচিত বাস্তবতাকেই সিনেমার ক্যানভাসে তুলে ধরেছে সোলজার টিম। তারপর আসে মেগাস্টার shakib khan. পর্দায় দেখা যায় ক্ষমতার খেলার প্রতীকী দৃশ্য, আর স্ক্রিনে ভেসে ওঠে একটি শব্দ, রিভেঞ্জ। এখান থেকে শুরু উত্তেজনাপূর্ণ অ্যাকশন সিকোয়েন্স। শেষে দেখা যায় একটি বার্তা, আগেনস্ট করাপশন সিস্টেম, আর পাশে বাংলাদেশের মানচিত্রের মনোগ্রাম। ভিডিও শেষেই শোনা যায় এক তীব্র চিৎকার। স্ক্রিনে ভেসে ওঠে লেখা ওয়ান কমন ম্যান, পেছনে সংলাপ, তুমি যদি শোষিত জনগণের পাশে না দাঁড়াও তাহলে মানুষ হয়ে তোমার লাভটা কি হলো। ভক্তরা বলছেন এটা শাকিব খানের নতুন যুগের শুরু। কেউ বলছেন এই সিনেমা ভেঙে দেবে সব রেকর্ড। আবার কারো ভাষ্য, তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি, সংলাপটা গায়ে কাঁটা দিচ্ছে। সব মিলিয়ে সোলজারের প্রথম ঝলক জানিয়ে দিচ্ছে এটি কেবল একটি অ্যাকশন সিনেমা নয়, বরং দুর্নীতি আর রাজনীতির অন্ধকারের বিরুদ্ধে এক সাধারণ মানুষের লড়াই। এখন দর্শকের একটাই প্রশ্ন, কবে আসছে শাকিব খানের এই নতুন রূপে পূর্ণদৈর্ঘ্য সোলজার? অপেক্ষা শুরু হোক এখনই। News desk, A T M news.